হ্যাঁ বলুন।
বলছি, ডেঙ্গি শনাক্তকরণে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্য নিচ্ছে যাদবপুর কলকাতা কর্পোরেশন।
এটা একটা নতুন দুটো ডেঙ্গিতে নতুন দুটো ইয়ে বেরিয়েছে। একটা হলো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্য দিয়ে ডেঙ্গি আর মানে ডেঙ্গি ডিটেকশনটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে দিয়ে হবে। এটা একটা এক্সপেরিমেন্ট এতে আছে, এখনও এটা আমাদের ইয়ে প্রসেসে আসেনি, আমাদের কি বলে মানে
General process.
General process মানে মেডিকেল প্রসেসের মধ্যে এখনও আসেনি। এটা এখন ওরা রিসার্চ করে দিলে এটা মানুষের জন্য খুব উপকার হবে। আর দ্বিতীয়ত আরেকটা আছে ডেঙ্গি ভ্যাকসিন, সেটাও প্রসেসে আছে। আমরাও খুব ওয়েট করছি, যেরকম করোনা ভ্যাকসিনে আমরা পেয়েছি, সেরকম যদি ডেঙ্গি ভ্যাকসিন এসে যায় তাহলে আমরা ডেঙ্গিকে এখানে লড়াই করে পরাজিত করতে পারবো। বাম জম্বুজীবন একেবারে শেষ হয়ে গেছে, একটু রাস্তায় নামলে যদি ওদের কিছু মেম্বারশিপ বাড়ে।
বলছি দুটো প্রশ্ন, একটা হচ্ছে মেয়র হিসাবে যে দুদিন আগে আনন্দপুরে একজন মহিলা এবং তার নাতিকে খুন করা হলো আরজিকর, আর কালকে আবার পায়েল মুখার্জি বলে অভিনেত্রী গাড়ি ভাঙচুর, সব মিলিয়ে জাস্ট অপোজিশন এখন বলতে শুরু করেছে কলকাতা নাকি সুরক্ষিত নয়, মহানগর।
কলকাতা সুরক্ষিত, সারা ভারতবর্ষ জুড়ে মানুষের মধ্যে একটা অসহিষ্ণুতা বোধ নিয়ে এসছেন বিজেপি সরকার। হিংসা এবং ঘৃণার রাজনীতি, সেই হিংসা ঘৃণার রাজনীতি সমাজে পেনিট্রেট করেছে। সেই সমাজটাকে পাল্টাতে হবে, সমাজটাকে আরো ধৈর্যশীল করতে হবে। উগ্রতা দিয়ে সমাজ পরিচালনা হয় না, সেইটাকে বিজেপির এই রাজনীতির থেকে ভারতবর্ষ এবং আমাদের ভারতীয় সমাজকে বার করতে হবে।
সিবিআইতে এনকোয়ারি দায়িত্ব নিয়েছে, কিন্তু এর মধ্যেই সঞ্জয় রায়, মানে যে মূল অ্যাকিউজ এখন পর্যন্ত, সে বলতে শুরু করছে সে নাকি ইনোসেন্ট, নিজে দাবি করছে। মনে হয়
দেখুন, আমি যতক্ষণ এটা সুপ্রিম কোর্টে আছে আর এটা ইনভেস্টিগেশনে আছে, আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না। তার কারণ আমার নিজের I full faith in judiciary, বিচার ব্যবস্থা। ওপরে যেরকম ভগবান অন্যায় করতে পারেন না, বিচার ব্যবস্থা অন্যায় করবে না। তাদের নিজেদের প্রসেসের মধ্যে দিয়ে জুডিশিয়ারি ঠিক করবে কে অন্যায় করেছে না করেছে।
আর আমার একটা প্রশ্ন, হাওড়া।
শহর কলকাতায় যত এরকম টাওয়ার আছে সেগুলো স্বাস্থ্য পরীক্ষা করা কি অবস্থায় আছে?
স্বাস্থ্য পরীক্ষা টাওয়ার কোম্পানি করবে, যেগুলো আনআইডেন্টিফাইড হয়ে, মানে যেগুলো আইডেন্টিফাই নেই, আমরা একেই বলি জিওকে, আমাদের ভোডাফোন, এয়ারটেল, মোস্টলি এরা তিনটে আছে, আরও একটা দুটো আছে। এদের বলতে পারি যে তোমরা লিস্ট অফ টাওয়ার্স দাও বড় ওয়ার্ড ওয়াইজ। সেই টাওয়ারগুলো আমাদের বিল্ডিং ডিপার্টমেন্ট ইন্সপেকশন করলো, করে বাদবাকি যে টাওয়ার যদি থাকে সেটাকে আমাদের প্রসেস করে সেগুলোকে নামিয়ে নিতে হবে।